Hello everyone, J S H Food Mart and অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। যারা যারা পেজটা এখনও ফলো করনি বা লাইক করনি তারা ফলো বা লাইক করে দিন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগের দিন গড় জঙ্গলের একটা ইন্ট্রো ভিডিও দিয়েছিলাম, আজকে তারই ফুল ভিডিও। চলুন দেখাই আপনাদেরকে। আমরা মোটামুটি গড় জঙ্গলের রাস্তায় পৌঁছে গেছি, মেন রাস্তা ছেড়ে দিয়েছি। এরপর গড় জঙ্গলে জঙ্গলের ভেতরে ভেতরে ঢুকবো। তো তার আগে একটা আপনাকে বোর্ড দেখালাম, এদিকে তোতন দাঁড়িয়ে আছে, আমি। এরপর আমরা যাব গড় জঙ্গলের জঙ্গলের ভেতরে মোটামুটি পাঁচ কিলোমিটার যেতে হবে। আমরা সেই রাস্তা ধরে চলে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি গড় জঙ্গলের সেই মেধাস মুনির আশ্রম এবং মা দুর্গার মন্দির। এইখানেই সেই অষ্টমী খ্যানের পুজো হয়, যেখানে প্রচুর লোকের সমাগম হয়। এটা মা দুর্গার মূর্তি। এখানে অষ্টমীর খ্যান দেখার মতো, যাকে ঘিরে এত উন্মাদনা, হ্যাঁ, প্রচুর লোকের সমাগম এখানে হয়। এটা সেই পুরনো বট গাছ, অনেক পুরনো বট গাছ। এর বয়স মোটামুটি কত বলতে পারা যাবে না। এটা সবথেকে পুরনো মন্দির, মা মহা সরস্বতী মন্দির, সিংহবাহিনী দেবী দুর্গা গড়চণ্ডী মন্দির। আমি এরপরে ভিতরে ঢুকবো। মন্দিরের রাস্তা খুব, দরজা খুব ছোটো, মাথা নুইয়েই ঢুকতে হয় এখানে মন্দিরে। যাই হোক, গিয়ে প্রণামটা চটজলদি সেরে নিলাম। মন্দিরে পুরোহিত আমি কাউকে দেখতে পেলাম না, সবাই নিজেরাই আসছে, পুজো করছে। আমিও প্রণাম করে নিলাম। ব্যাস, প্রণাম করে এরপর বেরোবো রাস্তা দিয়ে। এই ডান দিকে ছোট্ট রাস্তা আছে। তো যাই হোক, বেরোলাম। বেরোনোর পর ফুচু আমাকে একটা ছোট্ট প্রসাদ দিল, বাতাসা। আমি মন্দিরের পুরোহিতকে কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু তার আগে না বলে সে ভিতরে ঢুকে গেল। ইনি মন্দিরের পুরোহিত বা সেবায়েত আমি কিছু বুঝতে পারলাম না। এটা সেই যজ্ঞকুণ্ড, যেখানে যজ্ঞ করা হয় বা দুর্গা পুজোর সময় অষ্টমী খ্যানে খ্যান হয়। এটা একটা ছোট্ট বোর্ড, সেখানে সমস্ত কিছু বর্ণনা করা আছে, আপনারা দেখতে পাবেন। পাশেই একটা হনুমান মন্দির। হ্যাঁ, এদিকে তোতনা সঞ্জয় আছে, দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমরা এবার যাবো শিব মন্দিরে। সামনে একটা শিব মন্দির আছে, পাশাপাশি অনেক ছোটোখাটো মন্দির আছে। হ্যাঁ, তো যাই, শিব মন্দিরে আমরা প্রবেশ, আমি প্রবেশ করছি, আমার সাথে সাথে ওরাও আছে মেধাশ্রমের। আমি প্রণামটা করলাম বাবাকে। সুন্দর, খুব সুন্দর শিবলিঙ্গ আছে এখানে। সামনে নন্দী মহারাজ বসে আছেন, বাবার দিকে তাকিয়ে একদম সোজাসুজি। খুব সুন্দর এটা শিবলিঙ্গ। হ্যাঁ, একটু নিচে আছে। কানে কানে কিছু বলে দিচ্ছি, মনের আশা আমার। প্রচুর সেই দেখে করে নিল, বৌদিও বলছে। সেই ফাঁকে নন্দী মহারাজজির একটা মূর্তি ছবি নিয়ে নিলাম। নন্দী মহারাজজি বাবার দিকে তাকিয়ে একদম বসে আছে। এটা গোশালা, এখানে গরুদেরকে রাখা হয়, পালন করা হয়। সঞ্জয় সামনের দিকে যাচ্ছে, সেই তেঁতুল গাছ, যেখানে নাকি বলছে আগেকার দিনে তপ যারা বড় বড় যোগী যোগী মহারাজারা থাকতো, এখানে বসে তপ করতো। এটা তেঁতুল গাছের সেই ভিতরের অংশ, যেখানে পুরো ফাঁকা। আমি অনেক কষ্ট করে নেওয়ার চেষ্টা করেছি, একটু নিতে পেরেছি খালি।
অনেক অনেক বড় তেঁতুল গাছ, অনেক মোটা, ভেতরটা অনেক অনেকটা এরিয়া আছে, ভেতরটা পুরো ফাঁকা। জাস্ট আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তেঁতুল গাছের দেখুন সেই দুর্লভ ছবি। এটা পুরনো কোনো কিছু স্মৃতিস্তম্ভ, জানি না কিসের। এটা মহালক্ষ্মী মন্দির। মহালক্ষ্মী মন্দিরে পুজো দিলাম, পুজো দিয়ে সঞ্জয় আর প্রচুর বেরিয়ে এলো। এটা সাধু সন্তদের থাকার জায়গা, এখানে যারা থাকেন। এরপর আমরা যাব মহাকালী মন্দির। তার আগেই দেখলাম ওখানে পুণ্যার্থীদের আসা, সাধু সন্ত সাধু সন্তরা কিছু বোঝাচ্ছেন। এটা মহর্ষি মেধাশ্রম নতুন হচ্ছে, ইনি পুরনো, সবথেকে পুরনো মহর্ষি। এটা আমাদের মহাকালী মন্দির, মহাকালীর মূর্তি দর্শন করুন আপনারা। যাই হোক, এরপর আমরা বেরোবো এখান থেকে, সামনের দিকে যাব। এরপর যাব শ্যামরূপা মন্দির। আমরা বেরিয়ে পড়েছি শ্যামরূপা মন্দিরের উদ্দেশ্যে। আমরা শ্যামরূপা মন্দির চলে এসেছি।
এটা সেই শ্যামরূপা মন্দির। শ্যামরূপা মন্দিরের পাশেই এই সিঁড়িটা আছে। এটা সেই বলে নাকি এখানে গুহা ছিল, ডাকাতদের গুহা ছিল। তো অনেকটা নিচে নামতে হবে এই সিঁড়ি বেয়ে। এখানে আমরা সবাই নেমেছিলাম নিচে। আগের দিনের ভিডিওটা এইখানেই বানিয়েছিলাম।
বলে যে এখানে ডাকাতদের গুহা ছিল। যাই হোক, আমি কোনো গুহা দেখতে পাইনি। এটা একটা ছোট্ট ঝর্ণার মতো ছিল এখানে নিচে, অনেকটা নিচে। এটা একটা অনেক পুরনো আম গাছ। এখানে হোমযজ্ঞ হচ্ছিল কোনো মাঙ্গলিক বা অমাঙ্গলিক দোষ কাটানোর জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পাশে পেছনে বসে আছে, কারোর হয়তো মাঙ্গলিক বা অমাঙ্গলিক দোষ কাটাচ্ছিল। এখানে বিয়েও, এখানে শ্যামরূপা মায়ের মন্দিরে বিয়েও করানো হয়। এখানে একটা বিয়ে হচ্ছিল, সেই ফাঁকে আমি একটু ছবি করে নিলাম। সামনের দিক থেকে গিয়ে আমি বরকনের একটা ছবি নিলাম। এখানে ওদের বাড়ির লোকজন ওকে ওনাদেরকে আশীর্বাদ করছিলেন। সেই ফাঁকে আমি একটু ওদের ভিডিও করে নিলাম, যাতে এখানে আমার ফ্রেমবন্দি হয়ে থাকে। যাই হোক, এরপর শ্যামরূপা মায়ের মন্দিরের পাশে একটা ছোট্ট শিব মন্দির আছে, মেন মন্দির, শ্যামরূপা মায়ের মূর্তি এবার দর্শন করবো আপনাদের। এটাই হলো মায়ের মেন মূর্তি, পুরো সোনার আছে এটা। মায়ের মূর্তির ছবি তোলা মানা আছে, তবু সেই ফাঁকে আমি একটু ছবি তুলে নিয়েছি। বেরোনোর আগে নিজেদেরকে একটু ফ্রেমবন্দি করে দিলাম, যাতে এগুলো স্মৃতিগুলো থেকে যাবে এখানেই।
গড় জঙ্গলের ভিডিও মোটামুটিভাবে শেষ। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটা ফলো করে নেবেন।
Thank you.